Tamim আর মুশফিকুর রহিমই ছিলেন ভারতীয়দের সামনে সবচেয়ে বড় কাঁটা। দুইজনের একশো তেইশ রানের জুটি বাংলাদেশের আড়াইশো রান পার করতে সাহায্য করে। একসময় তো মনে হচ্ছিল বাংলাদেশের রান তিনশো প্লাস হয়ে যাবে, কিন্তু দ্রুত বাংলাদেশের উইকেট পড়ে যাওয়ার কারণে সেই রান দুইশো বিশও পার হবে কিনা তা নিয়ে সংশয় দেখা গিয়েছিল। আট নম্বরে ব্যাট করতে নামা Mashrafe বিন মুর্তজা কিন্তু ভারতীয় বোলারদের সামনে শেষ মুহূর্তে বিভীষণে পরিণত হন। ঊনপঞ্চাশতম ওভারে হার্দিক পান্ডিয়াকে পরপর দুই বলে দুটি বাউন্ডারি মেরে বাংলাদেশের রান দুশো ষাট পার করে দেন Mashrafe. পান্ডিয়ার বলে পরপর দুটি বাউন্ডারি মারার পর বিরাট কোহলি এসে Mashrafe র পিঠ চাপড়ে দেন। এ সময় হাসি মুখে Mashrafe কে কিছু বলতে দেখা যায় কোহলিকে। কি বলেছিলেন কোহলি? হয়তো কোহলি Mashrafe র কানে কানে বলেছিলেন, এভাবে কিভাবে দুটি বাউন্ডারি মারলে বন্ধু? নাকি অন্য কিছু বলেছিলেন তিনি, বোঝা যায়নি। তবে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক যে বজায় রয়েছে সেটা বোঝা গেল। ক্যামেরা তখন আবারও ঘুরে গেল মাঠে বসানো দুটি হোর্ডিং বোর্ডের উপর, যেখানে লেখা গুড ফর ক্রিকেট।